এখানে দেওয়া আছে 1 1 2 3 5 8 সংখ্যাগুলোর পরম্পরায় অষ্টম পদ কত? এটি প্রাক প্রাথমিকে 2013 সালে এসেছে। এখানে আমরা জাস্ট লক্ষ্য করব পার্থক্যগুলো। যেমন এখানে দেখেন 1 আর 1-এর পার্থক্য হচ্ছে 0, মানে 1 থেকে পরবর্তী সংখ্যার পার্থক্য হচ্ছে 0, পরে পার্থক্যটা হচ্ছে 1, এরপরে 1, এরপরে 2, এরপরে 3, এরপরে আমাদের অষ্টম পদটা বের করতে হবে এভাবে। তাহলে আমরা প্রথম পদ কত? 1, এই প্রথম পদ 1 লিখব, যোগ পার্থক্য কত? 0, তাহলে 1 আর 0 প্রথম পদের মান 1। দ্বিতীয় পদ হচ্ছে দ্বিতীয় পদ যোগ পার্থক্যটা হচ্ছে 1, তাহলে 1 একে 2। তৃতীয় পদ 2 আর 3, এর পার্থক্য হচ্ছে 1, তাহলে 2 যোগ পার্থক্য 1 সমান 3। এরপরে দেখুন 3 আর 5-এর পার্থক্য হচ্ছে 2, অর্থাৎ আগের পদ 3 যোগ এখন বৃদ্ধি পেয়েছে 2 সমান 3 আর 2 5। তাহলে আগের সংখ্যাগুলো হিসেব করলে আমরা 0 থেকে 1 আসছে, 1 থেকে 1 একে 1, এবার 1 আর 2 যোগ করলে পার্থক্য হবে 3, অর্থাৎ 5, আগের পদ 5 যোগ পার্থক্য 3 সমান সমান 8। এবার প্রথম দুইটা পার্থক্য ছিল, শেষের দুইটা পার্থক্য হচ্ছে 3, 2 আর 3 আর 2 অথবা 2 আর 3। এরপরে তাহলে 8 শেষ পদ 8 আর উপরের দুইটা সংখ্যা পার্থক্য হচ্ছে উপরে যে দুইটা পার্থক্য 3 আর 2 পেলাম সেটা যোগ করলে 5 সমান 13। 13-র সাথে এবার যোগ করব এর আগে দুইটা পার্থক্য 5 আর 3 সমান কত? 8। তাহলে ধারাবাহিকভাবে পার্থক্যগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতেছে। এরপরে আমরা 13 যোগ 5 লিখবো, এখানে 8 লিখবো, সরি 8 লিখবো সমান 21। তাহলে অষ্টম পদ হবে 21। ধন্যবাদ সবাইকে। পেজটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ।